জানি না কতটা আমাদের মানে ফান্ড কালেক্ট হবে, সেটার উপরে নির্ভর করে, কারণ কোনো ট্রাস্ট না থাকায় মন্দিরের অর্জিত সম্পদ কোনোটাই আমরা কাজে লাগাতে পারি না। এমনকি মন্দিরটা পরিষ্কার করতেও প্রচণ্ড পরিশ্রম করতে হয়। সারা বছরে এখানে আবর্জনা জমে থাকে। তো আমরা আবেদন করেছি সরকারের কাছে, এখানে একটা ট্রাস্ট গঠিত হোক, যেভাবে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের ট্রাস্টের মাধ্যমে, দুর্গাবাড়ি ট্রাস্টের মাধ্যমে মন্দিরের পেছনেই তাদের সেই অর্থটা খরচ করা হয়, কিন্তু এখানে সেটা এখনো হয়নি। আর আমাদের দেশের এবং রাজ্যের অগ্রগতির যে সমস্ত সুফলগুলো মানুষের কাছে পৌঁছে গেছে, যাচ্ছে, সেগুলোকে হাইলাইট করার জন্য আমরা বিভিন্ন দপ্তরকে বলেছি সেদিনকার মিটিংয়ে। এছাড়া আপনারা জানেন যে এবার বিশেষ করে গত 26শে জানুয়ারি দিল্লিতে যে ট্যাবলো বেরিয়েছে, রাজ্যের যে ট্যাবলো দেওয়া হয়েছিল, সেখানে চতুর্দশ দেবতার বাড়ির স্থান হয়েছে এবং সারা ভারতবর্ষের মধ্যে এটা দ্বিতীয় হয়েছে। তো সেই দিক থেকেও এবারের মেলার গুরুত্ব অনেক বেশি। এছাড়া আগের দিন স্নান যাত্রা হবে, এর আগে আমাদের সরকারি তোষাখানা থেকে সমস্ত চতুর্দশ দেবতার অলংকারগুলো আসবে, সাজবে। এছাড়া পুলিশ ব্যান্ড দিয়ে তাদেরকে guard of honour দিয়ে সমস্ত মূর্তিকে নিয়ে যাওয়া হবে স্নানঘাটে। সেখান থেকে স্নান সেরে এসে দেবতারা বাইরের মন্দিরে অধিষ্ঠিত হবে এবং সেখানেই 7 দিনব্যাপী পুজো পাঠ হবে। আর 2 তারিখ রাত্রে থেকেই পুজো শুরু হয়ে যায় এবং স্নান যাত্রা হয় সকালবেলা। 2 তারিখ না, 1 তারিখ রাত্রে থেকে 2 তারিখ স্নান যাত্রা হয়। স্নান যাত্রাও মহাসমারোহে হয়, এটা আপনারাও অ্যাটেন্ড করেন প্রত্যেক বছর। এবারও আপনাদের সাদর নিমন্ত্রণ, আপনারা আসবেন এবং আপনাদের মাধ্যমে, কারণ এটা দেশব্যাপী এখন প্রচার পেয়েছে। আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তার শুভেচ্ছা কামনা করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সমস্ত মেসেজ আমাদের কাছে আসে এবং বিভিন্ন রেলওয়ে স্টেশন, সে ত্রিপুরা, গুয়াহাটি, কলকাতা, দিল্লি, সবখানে ট্যুরিজম দপ্তর থেকে, কারণ এটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন। আপনারা জানেন যে এখানে 14 দেবতা বাড়িতেও আপনার মানে নতুন একটা প্রজেক্ট এখানে আমরা পেয়েছি, এটাও মাতাবাড়ির ঢঙেই সাজবে। এবং উল্টো দিকে এটাও প্রজেক্ট জমা দেওয়া হয়েছে হাভেলি মঞ্চের ঘিরে, সেটাকেও আগামী দিন আমরা একটা রূপ দেবার চেষ্টা করব। তো এবছর হচ্ছে না, তো সামনের বছর আশা করি নবরূপে আমরা চতুর্দশ দেবতাকে আবাহন করব, পুজো করব এবং সবাই মিলে, কারণ এখানে 20 থেকে 25 লক্ষ লোক আসে, সবার সম্মিলিত প্রচেষ্টা। এছাড়া সাধুরা, আপনারা জানেন যে এখানে যারা আসেন সারা দেশ থেকে, সাধুরা অবহেলিত ছিল, তাদের কোনো যত্ন নেওয়া হতো না, রোদে, জলে, বৃষ্টিতে তারা অভুক্ত অবস্থায়ও থাকতো।
আমি আসার পর থেকে তাদের খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সম্পূর্ণ আলাদা করে আমরা দায়িত্ব নিয়ে করি, সেগুলো আগে কখনো হতো না। এছাড়া ফুড কোর্ট, আমাদের যে traditional food habit যেটা আছে সেটাকেও তুলে ধরা হবে। সেজন্য আলাদা প্যাভিলিয়ন হয়, সেই প্যাভিলিয়নটাও যথেষ্ট মানে মানুষের মধ্যে সাড়া জাগায়। আর সবটাই জিনিসই যাতে ভালোভাবে হয় এবং খাদ্য যেটা খাবে মানুষ তার সুরক্ষার ব্যবস্থাও আমরা করি, যেটা আগে কখনো হতো না। তো আমি আশা করব এবার নতুন কলেবরে আমরা সেজে উঠব এবং আপনাদের সবার সহযোগিতায় এবারের খার্চি মেলাও আমরা সার্থক করে তুলতে পারব।
মেলায় আসা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।